আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম, আম্মা বা'দ। ইন্নামাল আমালু বিন্নিয়াত। সম্মানিত দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। মাসালাটি হলো যাকাতের নিয়ত। মাহে রমজানের অনেক ধনী ব্যক্তিরা তাদের সম্পত্তির যাকাত প্রদান করছে, কিন্তু এর নিয়ত করা লাগবে কি লাগবে না এ ব্যাপারে হয়তো বা অনেকেই জানে না। তাই তাদেরকে উদ্দেশ্য করেই আমার আজকের এই ভিডিও। দেখেন, সমস্ত সম্পত্তি থেকে যখন যাকাতের নিয়তে ওই সম্পত্তিকে আলাদা করা হয়, পৃথক করে দেওয়া হয়, রাখা হয়, কিন্তু পরবর্তীতে অনেককে গরিব অতি অসহায়কে, জাকাতের হকদার প্রাপ্য ব্যক্তিকে ওই মাল বন্টন করে দেয়। এই বন্টন করে দেওয়ার সময় যদি জাকাত দেওয়ার নিয়ত না করে তাহলে কোনো অসুবিধা নাই, তার জাকাত আদায় হয়ে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, সমস্ত সম্পত্তি থেকে, মাল থেকে যদি জাকাতের নিয়তে আলাদা না করে, তবে যখন ওই মাল সম্পত্তি প্রাপ্য ব্যক্তিকে দিবে তখন অবশ্যই তার জাকাতের নিয়ত করতে হবে, তাহলে তার জাকাত আদায় হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, বিষয়টি বুঝছেন, যখন সমস্ত মাল থেকে আলাদা করবেন তখন জাকাতের নিয়তে যদি আলাদা করেন তাহলে জাকাত প্রদান করার সময় নিয়ত করা না, নিয়ত যদি নাও করেন তাতে কোনো অসুবিধা নেই, জাকাত আদায় হয়ে যাবে। আর যদি সমস্ত মাল থেকে যদি আলাদা করার সময় জাকাতের নিয়তে আলাদা না করেন, দেওয়ার সময় কিন্তু অবশ্যই জাকাত দেওয়ার নিয়ত করতে হবে, তা না হলে জাকাত আদায় হবে না। হাদিস শরীফের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজকর্মর কর্মফল নিয়তের পরেই নির্ভর করে। তাই নিয়ত অত্যন্ত জরুরি একটি আমল, জরুরি একটি বিষয়। জাকাত দেওয়ার সময় অবশ্যই এই বিষয়টি আমরা খেয়াল রাখব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে অন্য মানুষ যখন দেখবে ভিডিওটা আমল করতে পারবে, আপনিও এর সওয়াবের ভাগীদারি হবেন। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক, আমিন।